গ্যারান্টি আছে তুমি বড় হয়ে আমাকে 5 টাকা কামাই করে দিবা? হ্যাঁ? এ বেটা শোন, আমি যখন তোকে মতো আসিলাম, এই দেখো এদিকে দেখো কি বলি শোনো, এই আমি যখন তোকে মতো আসিলাম তখন এই কেক আমার আব্বাই আমার জীবনে দেয় নাই। কেন দেয় নাই জানো? একটা কারণে দেয় নাই, কারণ এই কেকগুলো ছিল না বাংলাদেশ, বুঝছেন? এখন এই কেকগুলো বাইর হয়েছে, আর এই কেকগুলো আমি এই যে 5টা কেক আছে, কয়টা কয়টা আছে? পাঁচটা, পাঁচটা। এনে 5টা কেক আছে, একটা করে কেকের দাম 10টা টাকা। কয় টাকা? কয় টাকা? একটা করে কেকের দাম 5 টাকা। তাহলে একটা করে কেকের দাম যদি 5 টাকা হয়, তাহলে এখানে 5টা কেকের দাম হচ্ছে 25 টাকা। এই শুনেছ? বসো বসো, শোনো আগে, পরে খাওয়া। 25 টাকা হয়। তো এখন এই কেক যদি একটা এখন ছিঁড়ে দেই, কেকটা তোমরা 2 মিনিট লাগে না খাইতে, কেকটা খেয়ে ফেলে দাও। এই শোনো বেটা, হ্যাঁ 2 মিনিট লাগে না এই কেকটা খাইতে। এখন কেকটা খাইলে 5টা টাকা আমার লস, লস কি না? এ মনোযোগ দিয়ে শোনো, কি কই শোনো, 5টা টাকা যে তুমি খাও এটা আমার লস না? এখন কি গ্যারান্টি আছে তুমি বড় হয়ে আমাকে 5 টাকা কামাই করে দিবা? হ্যাঁ দিবা? 5টা টাকা কামাই করে দিবা? কেকগুলো যে তুমি খাও, একটা কেকের দাম 5 টাকা, বড় হইয়া তুমি কি 5 টাকা আমাকে দিবা? হ্যাঁ দিবা? 5 টাকা কামাই করে দিবা? হ্যাঁ? এই বেটা ডিস্টার্ব, খালি খারাপ। ওরে বাবা, দেবো তো, দেবো, আরে দেবো তো, দেবো, কেক দেবো। আমার কথা আগে শোনো, আমার, আরে বাবা, আমার কথা তো শুনতে হবে, কথা শোনা লাগবে না? কথা শোনা লাগবে না? হ্যাঁ, কথাই শুনতে চায় না। গাইস দেখেন, সে কেক খাওয়ার জন্য কত পাগল, কিন্তু এই কেকের যে দাম আছে, আপনারাই বলেন, এই কি ভবিষ্যতে আমাকে এই যে এটা যে খাওয়াইতেছি, এই টাকা পয়সা কি আমাকে কামাই করে দিব? এটার কোনো গ্যারান্টি আছে? গ্যারান্টি নাই, কিন্তু তারপরেও দিতে হয়, কারণ এগুলো হচ্ছে কলিজা। সবাই দোয়া করবেন আমার ছেলেদের জন্য, আর ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।